পতিত স্বৈরাচার ও আগ্রাসী ভারতকে হতাশ করে যে চমক দেখালেন ডক্টর ইউনূস। জানাবো এবারের টার্গেট খালেদা তারেক। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পতিত স্বৈরাচার ও আগ্রাসী ভারতকে হতাশ করে যে চমক দেখালেন ডক্টর ইউনূস। পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান। কিন্তু এর কয়েক মাসের ব্যবধানে কিছুটা ফাটল দেখা দেয় আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে। কিছু ক্ষেত্রে দূরত্ব দেখা দেয় স্বৈরাচার মুক্ত আন্দোলনে নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলগুলোর মধ্যেও। এই সুযোগে একটার পর একটা ষড়যন্ত্র করে দেশকে অভ্যন্তরীণভাবে অস্থিতিশীল করে রেখেছিল ফ্যাসিবাদের দোসররা। প্রভুদেশ ভারতকে দিয়ে দেশ ও দেশের বাইরে থেকে ভয়াবহ ষড়যন্ত্রে মেতে ওঠে তারা। কিন্তু দিন শেষে হতাশ হতে হলো দেশ বিরোধী কুচক্রী মহলকে। আজ সার্বভৌমত্বের প্রশ্নে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ। পতিত দেশ বিধ্বংসী স্বৈরাচার ও আগ্রাসী ভারতকে হতাশ করে শক্তিশালী জাতি উপহার দিতে এক ঐতিহাসিক উদ্যোগ গ্রহণ করে প্রশংসায় ভাসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই মহতি উদ্যোগকে স্বাগত জানিয়েছেন দেশের সর্বস্তরের মানুষ। এমনকি যে ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, দেশপ্রেমিক সনাতন ধর্মাবলম্বীরাও এই ঐক্যের পতাকা তলে হাজির হচ্ছেন। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে জাতীয় ঐক্যের সংলাপে অংশ নেয় দেশের ডান বাম সকল ধারার রাজনৈতিক দলগুলো। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ইসলামী দলগুলোর নেতা থেকে শুরু করে কমিউনিস্ট পার্টির নেতারাও উপস্থিত হয়েছিলেন। সংলাপে অংশ নেন বিএনপি, জামায়াতে ইসলামী, Bangladesh খেলাফত মজলিস, জমিয়তে ওলামায়ে ইসলাম খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন Bangladesh, জমিয়তে ওলামায়ে ইসলাম খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্যজোট। এতে আরও অংশ নেয় নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, ভাসানী অনুসারী পরিষদ, এনপিপি বাসদ, কমিউনিস্ট পার্টি। এর আগে জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে গত মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে এই বৈঠক হবে। এতে সরকারের উপদেষ্টারা অংশ নেবেন। এদিকে বিপ্লবোত্তর ছাত্র ঐক্য আলোচনার সভায় দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ ক্যাম্পাস ছাত্র রাজনীতিতে ছাত্র সংসদ চালু, রাজনীতিতে ফ্যাসিস্ট কালচার মূলোচ্ছেদ সহ দেশের সংকট নিরসনের নানা বিষয়ে ঐক্যমতের ঘোষণা করেন Bangladesh এর ছাত্র রাজনীতির বারোটি দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বুধবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক জোটের আয়োজনে বিজ্ঞান অনুষদ চত্বরে বিপ্লবোত্তর ছাত্র ঐক্য শীর্ষক আলোচনা সভায় Bangladesh এর ছাত্র রাজনীতির অধিকাংশ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেওয়ার আগেই ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে দিল্লিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, Bangladesh কে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। ডক্টর ইউনূসের এই হুঁশিয়ারি স্বাভাবিকভাবে নেয়নি আওয়ামী লীগকে সেবাদাস বানিয়ে দীর্ঘ ষোলো বছর ধরে Bangladesh কে শোষণ করা ভারত। এবার সরকার গঠনের তিন মাসের মাথায় সার্বভৌমত্বের প্রশ্নে জাতিকে ঐক্যবদ্ধ করে নয়াদিল্লিকে এক কড়া বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। ফ্যাসিস্ট হাসিনা ও ভারত যতই ষড়যন্ত্র করুক না কেন তাদের হতাশ হতেই হবে বলে মনে করেন দেশপ্রেমিক জনতা। নেটিজেনরা বলছেন, ষড়যন্ত্র যত বেশি হবে ঐক্য তত মজবুত হবে ইনশাল্লাহ। যুগে যুগে সত্য জয়লাভ করে আর মিথ্যা পরাজিত হয়। দেশটা আমাদের সবার। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই হবে। বিশ্লেষকরা বলছেন, যে জাতি সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করছে সে দেশে আবু সাইদ মুগ্ধদের জন্ম হয়। যে জাতি ফ্যাসিবাদের বিরুদ্ধে বুলেটের সামনে নিরস্ত্র অবস্থায় বুক চিতিয়ে দাঁড়িয়ে যায় সে জাতিকে দেশি বিদেশি কোনো অপশক্তি পদানত করতে পারবে না। অন্তর্বর্তী সরকারের হারানোর কিছু নেই। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে গোটা জাতি ঐক্যবদ্ধ। দেশের প্রয়োজনে যে কোনো ত্যাগ স্বীকারে জাতি প্রস্তুত। ফেসবুকে একজন লিখেছেন, বিদেশি আধিপত্য ও ফ্যাসিবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম মর্যাদার উন্নয়নশীল Bangladesh গড়তে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। একটা দেশ যখন দীর্ঘদিনের বিদেশি আধিপত্য, প্রভুত্ব এবং গেড়ে বসা ফ্যাসিবাদী সরকার থেকে মুক্তি খুঁজতে চায়, তখন জাতীয় ঐক্যের মাধ্যমেই সেই মুক্তি অর্জন করতে হয় এবং জাতীয় ঐক্যের মাধ্যমেই সেই মুক্তি বা স্বাধীনতাকে টিকিয়ে রাখতে হয়। অনৈক্যের ফলে একটা সদ্য স্বাধীন দেশ কেমন ঝুঁকিতে পড়ে কিংবা কিভাবে স্বাধীনতা ছিনতাই হয় সেটা আমরা বাহাত্তর থেকে পঁচাত্তরে দেখেছি। চব্বিশের বিপ্লব ও অভ্যুত্থান এর ফলে যে নতুন স্বাধীনতা সেটা যেন আর ছিনতাই না হয়, বিকৃত না হয় এবং Bangladesh একটি স্বকীয় উন্নত মর্যাদা নিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেজন্য আমাদেরকে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে Bangladesh জাতীয়তার ভিত্তিতে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আজকের এই জাতীয় ঐক্যের প্রতিশ্রুতি অটুট থাক। Bangladesh নতুন ও মজবুত Bangladesh হিসেবে গড়ে উঠুক এবং চিরকাল অটুট বন্ধনে এক হয়ে থাক, সেই প্রত্যাশা রাখি। এবারে টার্গেট খালেদা তারেক। ওয়ান ইলেভেনে মাইনাস টু বাস্তবায়নে ব্যর্থ হয়ে দেশবিরোধী স্বার্থান্বেষী মহল আবারও একই ফর্মুলা নিয়ে ষড়যন্ত্রে নেমেছে। আওয়ামী লীগ সভানেত্রী পালিয়ে যাওয়ার কারণে ষড়যন্ত্রকারীদের এবারের টার্গেট খালেদা জিয়া ও তারেক রহমান। দেশ রাজনীতি শূন্য এবং দেশে বিনিয়োগকারী ব্যবসায়ীদের ধ্বংস করতে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নই এবারের লক্ষ্য।
আর এই বিষয়টি আঁচ করতে পেরে সচেতন নাগরিকরা বিক্ষোভ করেছে। কারওয়ান বাজারে অবস্থিত একটি জাতীয় বাংলা দৈনিক অফিসের সামনে গরু জবাই করেছে। তাদের র এর এজেন্ট হিসেবে চিহ্নিত করে বিচার দাবি করেছে। দু হাজার সাত সালের এগারো জুন বাংলা পত্রিকাটির সম্পাদক মাইনাস টু ফর্মুলা হিসেবে লিখেছিলেন, দুই নেত্রীকে সরে দাঁড়াতে হবে। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যের পর নতুন করে আলোচনায় আসে মাইনাস টু ফর্মুলা। তিনি বলেছেন, মাইনাস টু ফর্মুলা নিয়ে কেউ যেন আবার চিন্তা না করেন। অযথা ষড়যন্ত্রের অংশ হিসেবে বিএনপিকে বাদ দিয়ে কোনো ষড়যন্ত্রে যেন লিপ্ত না হন। মাইনাস টু ফর্মুলার বিষয়ে সরকারকে সতর্ক করার পর বিষয়টি নিয়ে দলটির ভেতরে ও বাইরে নানা ধরনের আলোচনাও শুরু হয়েছে। খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে রাখা বা তারেক রহমানকে দেশে ফিরতে দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি করার মতো বিষয় আছে কিনা বিবিসির এমন প্রশ্নে বিএনপির মহাসচিব বলেন, এমন দুর্ভিসন্ধি কেউ পোষণ করতে পারেন, কিন্তু তাতে কোনো লাভ হবে না। বরং আমরা পরিষ্কার করে বলে দিতে পারি, Bangladesh এ খালেদা জিয়া ও তারেক রহমানকে বাইপাস করে কিছু হবে না। এবারের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ও এর নেত্রী শেখ হাসিনা উৎখাত হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এরপর থেকে বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন দাবি করে আসছে। তবে সরকারের দিক থেকে বারবারই গুরুত্ব দেওয়া হয়েছে সংস্কার কর্মসূচি বাস্তবায়নের ওপর। অন্যদিকে আন্দোলনকারী অনেকেই আকার ইঙ্গিতে বলার চেষ্টা করছেন, আগে সংস্কার তারপর নির্বাচন। পাশাপাশি বিভিন্ন খাতে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলো কাজ করে যাচ্ছে, যার মধ্যে সংবিধান, পুলিশ ও প্রশাসন সংস্কারের মতো কমিশন রয়েছে। বিতর্কিত ওই জাতীয় দৈনিকটির এজেন্ডা হল নির্বাচন বিলম্বিত করে তাদের কলামিস্টরাই যেন দীর্ঘদিন ক্ষমতায় থাকেন। উল্লেখ্য, বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা তাদের অনেকেই প্রথম আলোর কলামিস্ট। সে কারণে দেশবাসী মনে করছে ওই পত্রিকাটি বর্তমান সরকারকে পরিচালিত করছে। প্রসঙ্গত, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরতে পারবেন তাও এখনও দলটি নিশ্চিত হতে পারেনি। কিছু মামলা থেকে তিনি অব্যাহতি পেলেও সব আইনি বাধা অপসারণে প্রশাসনিক ধীরগতিতে দলের অনেকের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। এর মধ্যেই সাম্প্রতিক ছাত্র আন্দোলনের নেতাদের কারো কারো বক্তৃতাও বিএনপিকে ইঙ্গিত করে দেওয়া হয়েছে বলে মনে করছেন দলের নেতারা। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ওয়ান ইলেভেনের সময় প্রথম আলোর সম্পাদক দেশকে রাজনীতি ও রাজনৈতিক শূন্য করতে বিশেষ ভূমিকা রাখেন, কিন্তু তার সেই গর্হিত অপকর্মের কোনো বিচার হয়নি। রাজনীতি থেকে দেশের প্রধান দুই নারী নেত্রীকে সরিয়ে দিতে খোদ প্রথম আলোর সম্পাদক নিজেই কলম ধরেছিলেন। সে সময় দিনের পর দিন মাইনাস টু ফর্মুলা নিয়ে প্রথম আলোর সম্পাদকীয় লেখা হয়। রাজনীতি থেকে রাজনীতিকদের উচ্ছেদ করে সুশীল সমাজের অংশ বলে পরিচিত এলিট নাগরিকদের রাজনীতিতে প্রতিষ্ঠার প্রয়াস চালিয়েছে প্রথম আলো।
দেশের ললাটে অকার্যকর রাষ্ট্রের তকমা এঁটে দিতে ও বিভিন্ন উস্কানি ও নেতিবাচক প্রচারণার মধ্য দিয়ে অসাংবিধানিক শক্তিকে ক্ষমতায় বসাতে উৎসাহ জুগিয়েছেন মতিউর রহমান সম্পাদিত বিতর্কিত দৈনিকটি। দেশের শিল্পপতি ব্যবসায়ীদের হয়রানিও এর অন্যতম কাজ হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, প্রথম আলো দেশে একাধিকবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করলেও বারবার পার পেয়ে যাচ্ছে। ওয়ান ইলেভেনের সময় প্রথম আলো সূক্ষ্মভাবে তাদের ফান ম্যাগাজিন আলপিনের মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ কৌতুক প্রকাশ করে। এতে সারা দেশের ধর্মপ্রাণ মানুষ বিক্ষোভে ফেটে পড়ে। ধর্মপ্রাণ মানুষ প্রথম আলোর সম্পাদককে গ্রেপ্তারের দাবি জানায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।